আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দিন শেষে প্রত্যেকে রাতের বেলা আমরা আমাদের ঘরে ঘুমাই, কিন্তু এই ঘুমের ভিতরে আমরা অনেক সময় কিছু স্বপ্ন দেখি, যে স্বপ্নগুলো আমাদেরকে ভালো দিকে ইঙ্গিত করছেন এবং কিছু কিছু স্বপ্ন আছে আমাদেরকে মেসেজ দিচ্ছেন যে আমরা যেন নিজেদেরকে পরিবর্তন করি। কিন্তু এই বিষয়গুলো আমরা অনেক সময় এর ব্যাখ্যা না বোঝার কারণে আমরা কিছু মিস্টেক করে ফেলি। তো আজকে আমরা এমন কিছু স্বপ্ন নিয়ে আমরা আলোচনা করব যে স্বপ্নগুলো যদি আপনি দেখেন আপনি মনে করবেন যে আপনি নিশ্চিত সৌভাগ্যবান ব্যক্তি। এক নম্বর হচ্ছে আপনি যখন রাতের বেলা ঘুমাবেন আর এই ঘুমের ভিতরে আপনি যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারেন, আপনার দিদার যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যদি আপনার হয়ে যায়, আপনি বুঝবেন দুনিয়া এবং আখিরাতে উভয় জগতের জন্য আপনি সৌভাগ্যবান ব্যক্তি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই নাম্বার হচ্ছে আপনি স্বপ্নে যদি নবীর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার কোনো সাহাবীদেরকে দেখেন, কোনো তাবেঈ তাবে তাবেঈদেরকে দেখেন, আপনি মনে করবেন যে আপনি নিশ্চিত সৌভাগ্যবান ব্যক্তি। তিন নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্নে কোনো ওলামায়ে কেরামদেরকে দেখেন, আলেমদেরকে দেখেন, হক্কানি আলেমদেরকে দেখেন এবং পীর মাশায়েখদেরকে দেখেন, তখন আপনি বুঝবেন যে আপনি সৌভাগ্যবান ব্যক্তি, আপনার ভাগ্যটা পরিবর্তন হচ্ছে। দুই নম্বর হচ্ছে স্বপ্নে যদি আপনি দেখেন আকাশের চাঁদ আপনার কোলে এসেছে অথবা আকাশের চাঁদ আপনি দেখতে পাচ্ছেন, আপনি মনে রাখবেন নিশ্চিত যে আপনার তাকদীর পরিবর্তন হচ্ছে এবং ভালোর দিকে আপনার তাকদীরগুলো পরিবর্তিত হচ্ছে। আরেকটি স্বপ্ন হচ্ছে যে স্বপ্নে যদি আপনি গাবি দেখেন, গাবি গরু গাবি যদি আপনি স্বপ্ন দেখেন, সেক্ষেত্রে বুঝবেন এটা একটি ভালো লক্ষণ, ভালো স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তাকদীরকে পরিবর্তন করে দিবেন। আরেকটি স্বপ্ন হচ্ছে আপনি যখন স্বপ্নের মাধ্যমে যখন আপনি দেখবেন যে আপনার ঘরে ফুটফুটে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ আপনার মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার তাকদীরটা অতি সত্বর পরিবর্তন হতে যাচ্ছে। অনেক সময় আমরা যদি স্বপ্নে মেয়ে দেখি যে আমার ঘরে আমার মেয়ে সন্তান জন্ম নিয়েছে, কন্যা সন্তান জন্ম নিয়েছে, আমরা অনেক সময় এটাকে বেশি পছন্দ করি না, কিন্তু না, আপনি এটা নিশ্চিত বুঝবেন যে আপনার ভাগ্য ভালো, আপনার তাকদীর পরিবর্তন হচ্ছে, যার কারণে আপনি এই স্বপ্নগুলো দেখেছেন। এক নম্বর হচ্ছে যদি আপনি স্বপ্নের নবীদেরকে দেখেন অথবা নবীর সাহাবীদেরকে দেখেন অথবা আপনি হাক্কানি উলামায়ে কেরামদেরকে দেখেন, আল্লাহর ওলিদেরকে দেখেন, এবং স্বপ্নে যদি আপনি আকাশের চাঁদ দেখেন এবং স্বপ্নে যদি আপনি গাভী দেখেন, এই স্বপ্নগুলো দেখলে আপনি বুঝবেন যে এটা একটি ভালো লক্ষণ এবং এই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মেসেজ দিচ্ছেন, আপনার তাকদীরটা পরিবর্তন হচ্ছেন। আমরা আশা করি এই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন বান্দার তাকদীর পরিবর্তন করে দিতে পারে। আল্লাহু আলাম, সবকিছু আল্লাহই ভালো জানেন। আমরা যে ব্যাখ্যাগুলো করছি এটা এটা আংশিক, শুধু আমরা কিছু অনুমান করে কিতাব থেকে ধারণা দিচ্ছি আমরা, কিন্তু সব কিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার তাকদীরে যা কিছু আছে সবকিছু তাই ঘটবে, কিন্তু তারপরেও আমরা কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে এটা শুধুমাত্র আমাদের আহ অনুমানের উপর আমরা এই তাদবিরগুলো করছি, ব্যাখ্যাগুলো করছি। বিস্তারিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন কবুল করে, আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।